হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কালকের ভিডিওতে দেখছেন যে সুফিয়ার অনেক জ্বর আসছে বলছিলাম, তো জ্বর এখনও কমে নাই। এই যে সুফিয়া আমার পাপার কোলে দেখেন, অনেক অবস্থা খারাপ, প্রচুর ঠান্ডা লাগছে, বুকে প্রচুর কফ সুফিয়ার, সারাক্ষণই নাক দিয়ে পানি আসতেছে, জ্বর কমে নাই। বাসার ভিতরে দেখেন টুপি মাথায় দিয়ে মোজা পরায় রাখা হয়েছে, এত পরিমাণ ঠান্ডা মেয়ের, কি বলবো। আর হাসে, এই আবার হাসছে কেন বেবি? সুফি বেবি আবার হাসছে কেন? এই বাবা দেখি তো কই আমু কই ঘুম আসছে বাবা? এই দেখেন চোখ মুখ কোথায় গেছে।
ঘুমাইতো না,
তো আমরা হচ্ছে গিয়ে যাব ডাক্তারের কাছে। আমার ছেলের হচ্ছে আজকে ইকোগ্রাফিয়া করবে, জানি না কি হয়েছে। ওরা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিছে, মানে সিরিয়াল দিছে, যেতে বলছে আজকে। আজকে হচ্ছে আপনার নভেম্বর মাসের হচ্ছে 13 তারিখ। তো 13 তারিখ হচ্ছে যে ডাক্তার, আজকে যাব আমরা। তো ছেলে আমার কোলে ঘুমাচ্ছে, ওকে এখন শুয়ে রেখে যাব হচ্ছে রান্নাঘরে। একটু তরকারি রান্না করব, ইলিশ মাছ বের করে রাখছি, ইলিশ মাছটাই রান্না করবো। আর হচ্ছে ডাটা কিনে নিয়ে আসছিলাম, ফ্রোজেন করা ডাটা, ওইটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। তো এখন বাজে হচ্ছে ওই যে 1টা বাজে। আমি রান্নাঘরে চলে আসছি। যে এখানে ডাটাটা ফ্রিজে ছিল বের করে নিয়েছি, আর এই হচ্ছে ইলিশ মাছ, আর এখানে আছে যে কালকে সেই মুরগির মাংস। তো আমি যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মাছটাকে রান্না করে নেব। কি বলবো, মনটা অনেক খারাপ, ভালো লাগে না। বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কোনো কিছু ভালো লাগে না। সুফিয়ার জন্য বেশি খারাপ লাগতেছে, বাচ্চাটা আমার অনেক অসুস্থ, আমার দম নিতে কষ্ট হচ্ছে। ওষুধ খাওয়াইতেছি, জ্বরটা হালকা এখন একটু কমছে, কিন্তু ঠান্ডা ভালো হচ্ছে না, এটাই ভালো লাগতেছে না। দিয়ে দিলাম বাটা মশলা। ইলিশ মাছটা আমি সবসময় একটু কম মশলায় রান্না করি, এখানে আর কোনো মশলা মানে বাটা কোনো মশলা আর দিব না। এখানে সামান্য পরিমাণ রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো একটু পানি। এই পর্যায়ে দিয়ে দেবো ধনিয়া, সরি জিরার গুঁড়া, লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া।
মাছটা তুলে নিচ্ছি, এখন হচ্ছে ডাটা দিয়ে দিচ্ছি। সব কিছু কাটাকাটি থাকলে হয় কি রান্না করতে সময় লাগে না। তো ডাটা ফ্রোজেন করা ছিল, আর হচ্ছে মাছও কাটা ছিল, এই জন্য দেখেন কত দ্রুত রান্না হয়ে যাচ্ছে। তো ডাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিচ্ছি, এখন ঢাকনা লাগিয়ে দেবো। সব এই যে খাবার টেবিলে নিয়ে আসছি, এই যে কালকে রাতের ডাল, এই যে হচ্ছে পালং শাক চিংড়ি, আর এই যে এক পিস চিকেন আছে, আপনাদের ভাইয়া খায় না। আর এখানে আছে জলপাইয়ের আচার, জলপাইয়ের আচার দিয়ে হচ্ছে ডাল দিয়ে খাবে। এই যে হচ্ছে চিকেন, আর ওই যে হচ্ছে ইলিশ মাছ ডাটা আছে, লেবু, আর আছে এই যে আপনাদের ভাইয়া হচ্ছে খাবে রসুনের আচার।
আমাকে তো দাও না, তুমি না করতে রাখছো।
হ্যাঁ কি আম্মু?
আব্বু বলতো জানি
আর এখানে কালকের একটু ভাত ছিল, গরম করে নিয়ে আসছি, এখন সবাই খেয়ে নেবো। বাবু ঘুমাই গেছে। যে ও বাবু কই? হ্যাঁ ওই যে বাবু সোফার উপরে রাখা হয়েছে। যাই হোক তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো, 2টা বেজে গেছে, 2টা বেজে গেছে। বাসা থেকে বের হয়ে গেছি, রেডি হয়েছে। তো আপনাদের ভাই ওই আগে যাচ্ছে আর আমি পিছে পিছে হাঁটতেছি। প্রচুর ঠান্ডা লাগতেছে অবশ্য। এই হচ্ছে আপনাদের ভাই আর বাবু। বাবু ঘুমাচ্ছে আর সুফিয়াকে বাসায় রেখে আসছি। সুফিয়া উঠে গেছে অবশ্য, ও ঘুম ছিল, পরে রেডি হচ্ছিলাম তখন উঠে গেছে। এখন হচ্ছে টিকিট কিনতে হবে বাসের। চলে আসছি হসপিটালে, লেট হয়ে গেছে, বাস আসতে অনেক লেট করছে। বাবু কান্না করতেছে। কি হয়েছে? চলে আসছি হসপিটালের ভিতরে, আমাদের লেট হয়ে গেছে আসতে আসতে, বসে আছি। এই সাইড হচ্ছে বাচ্চাদের, তাই না?
কিসে?
ক্ষুধা নেই, ক্ষুধা লাগতেছে, খেতে হবে।
এই যে বাসায় চলে আসছি, ডাক্তার দেখানো শেষ। তারপরে হচ্ছে আব্দুল্লাহ অনেক কান্নাকাটি করতেছিল, যার কারণে চলে আসছি, আর কোনো ভিডিও করা হয় নাই। আর আসার সময় হচ্ছে আমি কিছু বাজার করছি, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। আর কালকে হচ্ছে সকালে হচ্ছে আমার ছেলের টিকা আছে সকাল 8:30টায়, তো টিকা দিতে যাব। এর জন্য হচ্ছে কিছু একটা রান্না করে রেখে যেতে হবে, তা না হলে আবার বাবু কান্নাকাটি করলে তো রান্না করতে পারবো না। এর জন্য হচ্ছে সবজি কিনে নিয়ে আসছি, মিষ্টি কুমড়া আর কিছু ফল আনছি, তো সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করবো। চলুন। এই যে হচ্ছে বাজার আনছি হচ্ছে এই যে ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে আসছি। আর এই যে মিষ্টি কুমড়া কেটে বিক্রি করতেছিল, এক ফাইল মিষ্টি কুমড়া আনছি, 4টা রসুন, রসুন শেষ হয়ে গেছে আমার, এর জন্য 4টা নিয়ে আসছি। পরে হচ্ছে 1 কেজি কিনে নিয়ে আসবো। আর এখানে আছে ঝুঁকিনি, এই যে ঝুঁকিনি। আর এইখানে আছে সব ফল, সব হচ্ছে ফল নিয়ে আসা হয়েছে। এই যে একটা আম নিয়ে আসছি। আম্মু এই আমটা কাটো, কাঁচা কাঁচা খাও। সামু পরে খাবো। ফ্রেশ দেখো, পুরাই মানে কাঁচা, ভালো আমটা। তোমার আব্বু বলতেছিল যে আম নিয়ে যাও, তুমি আম খাও। এখানে আছে আপেল, আগের দুইটা আছে, তো আমি এখন আবার 5টা নিয়ে আসছি। যে আর এখানে আছে হচ্ছে কমলা, আর হচ্ছে কাকটি, এই যে জাপানি ফল এটা। এটা এখন বাংলাদেশেও পাওয়া যায়। আমরা যখন বাংলাদেশে ছিলাম, কি বলে স্বপ্ন সুপার শপ থেকে আমরা কিনে খাইছি, তাই না আম্মু? ঢাকায় ছিলাম যখন তখন। করিস না গো। আমার অনেক পছন্দের একটা ফল, কি বলবো, আমার খুবই ভালো লাগে। দিব ধুয়ে খাবা না?
ওইটা ওই পাশে, ওইটা না, ওই যে
এটা এটা ধোবা না?
দাও, ধুয়ে খাইতেছি।
আর এখানে আছে কমলা, কমলাগুলো একদম ফ্রেশ। এই যে কমলাগুলো অনেক মিষ্টি। আর এখন হচ্ছে গিয়ে কমলা অনেক মিষ্টি হবে।
আপনাদের ভাইয়া আমাদের একটু বাসায় দিয়ে বাহিরে গেছে, আমার হচ্ছে ওষুধ আনতে গেছে, গ্যাস্ট্রিকের ওষুধ অর্ডার দেওয়া ছিল, সেটা আনতে গেছে। বাবা ছাড়াইতে পারতেছি না, শক্ত এগুলো এখানে আর ধরতেছে না। যাই হোক ওই পাশে দিতে রাখি, পড়ে যেতেছে সব নিচে। কমলাগুলো কি ফ্রেশ, তাই না? আমার বিকেলের বাজার, বিকেল বললে ভুল হবে, সন্ধ্যার বাজার। এই হচ্ছে আমার আজকের ভিডিও, তো এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।